গরুর খাঁটি দুধ মিলবে ঢাকার যেখানে। চাইলে এই ঢাকা শহরেই পেতে পারেন গরুর টাটকা দুধ। জেনে নিন তার খোঁজখবর। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ঠিক বিপরীতেই কুড়িটির বেশি গাভী নিয়ে গড়ে উঠেছে কাঁঠালবাগান গরুর খামার। কাঁঠালবাগান, গ্রিন রোড, ফার্মগেট ও বাংলা মোটরের বাসাবাড়িতে দুধ সরবরাহ করে থাকেন এখানকার খামার মালিকেরা। মোহাম্মদপুর বেড়িবাঁধ। এখানে এক একটি গরুর খামারে রয়েছে শতাধিক গাভী। খুচরা ও পাইকারি দুভাবেই দুধ বিক্রি হয়, সে অনুযায়ী দামের হেরফের হয়। তেমনই একটি খামার অর্গানিক ডেইরি অ্যান্ড অ্যাগ্রোভেট। এখানে পাইকারি সত্তর টাকা লিটারে বিক্রি হচ্ছে দুধ। মেঘডুবি অ্যাগ্রো, সাতারকুল। সাতারকুলের এই খামার থেকে মূলত পাইকারি দরে দুধ বিক্রি হয়ে থাকে, প্রতি লিটার পঁচাত্তর টাকা। বেশিরভাগ ক্ষেত্রে বেকারিতে দুগ্ধজাত পণ্য উৎপাদনে ব্যবহার করা হয় এই দুধ। আটিবাজার। আটিবাজার আক্ষরিক অর্থেই দুধের বাজার। এখানে প্যাকেটজাত, বোতলজাত থেকে শুরু করে বালতি, এমনকি বেশি ধারণ ক্ষমতার ড্রামেও খুচরা ও পাইকারি দরে দুধ বিক্রি হয়। এই বাজার বসে মূলত বিকেলের দিকে। প্রতি লিটার দুধের দাম নব্বই থেকে একশো টাকা। আগারগাঁও। আগারগাঁও আইসিটি ভবনের ঠিক বিপরীতে ফুটপাতের পাশে সবুজ ঘাসবোঝাই ভ্যানগাড়ি দেখে থাকবেন। কখনো কখনো দু তিনটি বাছুরকে এখানে ঘাস খেতে দেখা যায়। স্পষ্টতই খামারের উপস্থিতি জানান দেয় এসব দৃশ্য। খামার মালিক আব্দুল মান্নান জানান, তাদের নির্দিষ্ট সংখ্যক মাসিক ক্রেতা রয়েছেন। সকালে ও বিকেলে দুধ দোহন শেষে তারা দুধ পৌঁছে দেন আগে থেকে নির্দিষ্ট ক্রেতা সাধারণের কাছে। সকাল সাতটা কিংবা বিকেল পাঁচটায় চাইলে যে কেউ সরাসরি সামনে উপস্থিত থেকে দুধ দোহন শেষে কিনে নিতে পারেন। বিক্রি হয় প্রতি লিটার দুধ একশো টাকায়। এই চার অ্যাগ্রো ফার্ম। ঢাকার উত্তরখানে অবস্থিত এই দুগ্ধ খামারের মালিক রবিউস সানি জানান, খাঁটি দুধের নিশ্চয়তায় অগ্রিম অর্ডার কিংবা সরাসরি চোখের সামনে থেকে দুধ দোহন করে কিনে নেওয়ার সুযোগ আছে। সকাল আটটা কিংবা বিকেল পাঁচটা ছয়টার মধ্যে এলে সরাসরি দুধ কিনে নেওয়ার সুযোগ পাবেন। Smart dairy limited. এছাড়াও এমন কিছু খামারের প্রতিষ্ঠান আছে যারা বিভিন্ন বহুজাতিক প্রতিষ্ঠানে খামারের দুধ সরবরাহ করে থাকে। তেমনই একটি প্রতিষ্ঠান স্মার্ট ডেইরি লিমিটেড। প্রতিষ্ঠানটি রূপগঞ্জে নিজস্ব খামার রয়েছে।